হলের মানে কিছু কিছু সংগঠন আছে, আমরা বুঝি যে ও অমুক সংগঠনের, কিন্তু তাদের পরিচয় ওরা মানে ওপেনলি তারা বলতেছে না আর কি, কিন্তু সবাই আমরা জানি যে না ও ওই সংগঠনের কিছু এজেন্ডা বাস্তবায়ন করে। তো আমাদের কাছে এইটা সব থেকে বেশি নেতিবাচক যে আপনি কোনো একটা রাজনৈতিক দল আপনি করতেই পারেন, স্বাভাবিক, কিন্তু আপনি সেটাকে ও কেন বলতেছেন না। যেহেতু এই ডাকসুতে অনেকগুলো ক্যান্ডিডেট, সেহেতু প্রতিনিয়ত সাধারণ শিক্ষার্থীদের কাছে ক্যান্ডিডেটরা যাইতেছে। তো এটাতে আমি ইতিবাচক হিসেবেই দেখি। নেতিবাচক বলতে গেলে যে অপরাজনীতির যে ব্যাপারটা আমি এখনও মনে হয় যে হলে আছে, হ্যাঁ, যেটা আমাদেরকে অবশ্যই ব্যথিত করে। তো আমি বলবো যে আপনারা যে যে রাজনৈতিক মতাদর্শেরই হন না কেন, আপনারা আপনাদের মানে পরিচয়টা অ্যাটলিস্ট সবাইকে দেন, দিয়ে আপনারা এটা করে কাজ করেন। আপনাদের তো আমরা বাধা সৃষ্টির তো কোনো প্রশ্নই আসে না, আমরা আপনাদেরকে স্বাগতম জানাই। পুরো bangladesh এ ছাত্র রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে ছাত্র রাজনীতির সূচনা। সুতরাং আমাদের উপরে অনেক বড় একটা দায়িত্ব যে আমরা যদি ঠিকভাবে এই রাজনীতি পরিচালনা করতে না পারি, তো পুরো ওভারঅল পুরো bangladesh এর উপরেই একটা নেতিবাচক ছাত্র রাজনীতির ইফেক্ট পড়বে এবং ভবিষ্যৎ রাজনীতিতেও নেতিবাচক প্রভাব ফেলবে। তো আমরা সবসময় গণতান্ত্রিক যে ধারা, মানুষের গণতান্ত্রিক অধিকার বাস্তবায়ন, তাদের ন্যায্য অধিকার বাস্তবায়নে সবসময় আমরা সচেষ্ট আছি। আমাদের সংগঠন ইতিমধ্যে আপনারা জানেন, bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল 5 আগস্ট পরবর্তী সময় থেকে একটা মাত্র অভিযোগ কেউ দিতে পারবে না bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের নামে। আমরা সুষ্ঠু ধারার গণতান্ত্রিক চর্চা এখনও করে যাচ্ছি এবং ভবিষ্যতে আশ্বস্ত করি আমরা এই সুস্থ ধারার রাজনীতি অব্যাহত রাখব। বর্তমানে হলের সার্বিক পরিস্থিতির উপর ভিত্তি করে আমার কাছে আমাদের হলটাকে সবসময় অন্যদের তুলনায় একটু পিছিয়ে আছে বলে আমার সবসময় মনে হয়েছে। আমাদের আবাসন সংকট থেকে শুরু করে আধুনিক মানে খেলাধুলোর জিনিসপত্র, আসবাবপত্র যেগুলো আছে, রিডিং রুমের অনিয়মতান্ত্রিক বই খাতা রেখেছে, এগুলো আমাকে সবসময় ব্যাহত করে। আর অন্য হলের তুলনায় একটা জিমনেশিয়াম থেকে শুরু করে অনেক মানে ইনস্ট্রুমেন্ট যেগুলো আছে সেটা আমাদের হলে পর্যাপ্ত পরিমাণে উপস্থিত নাই। এখন রাজনীতি জিনিসটা কি? রাজনীতি হলো অধিকার আদায়ের ব্যাপার। আমাদের যারা ভোটার আছে তাদেরকে উদ্দেশ্য করে আমি বলবো, রাজনীতি আপনারা সেই নেতাকেই পছন্দ করেন যে আপনার অধিকারটা আদায় করে দিতে পারবে। এখন আমরা একটা সংগঠন থেকে বিলংস করি, আমাদের কাছে কোনো সহযোগিতা কেউ যদি প্রত্যাশা করে আমরা সেটা আমাদের লোকজন আছে সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে সেই অধিকারটা আমরা আদায় করে দেওয়ার মতো সক্ষমতা আমরা রাখি। আপনাদের ক্ষেত্রে সবসময় বিশ্লেষণ নিজেদের মধ্যেই আত্মবিশ্লেষণের মাধ্যমে এটা বুঝতে হবে যে আপনি আপনার ভোটটাকে কেন দিবেন। দিবেন এই কারণে যে আপনার কোনো একটা অভিযোগ যদি আপনাদের নেতাদের কাছে, যাকে আপনার পছন্দ করে নেতা বানাবেন ভাবতেছেন, তাকে যখন এই সমস্যার কথা বলবেন, সে আপনাকে ওই অধিকারটা বাস্তবায়ন করে দেবে। আপনার এই বিষয়গুলো এখানে এইগুলোতে রাজনৈতিক প্ল্যাটফর্মগুলোতে যারা আছে তাদেরকে এই সক্ষমতা বেশি আছে বলে আমরা মনে করি। এইসব পোস্টগুলো অবশ্যই রাজনৈতিক যারা রাজনীতির সাথে যুক্ত তারাই বেশি পারফেক্ট বলে আমার মনে হয় এই জায়গাটা। তো আপনারা এখানে আমাদের উপর আস্থা রাখেন। এখন রাজনৈতিক মানে একটা অস্থিতিশীলতা তৈরি হয়েছে, এটা আমরা বুঝি। বিগত সালগুলোতে দেখলে মনে হয় যে খুনি হাসিনা এবং তার দোসররা যে ধরনের রাজনীতি করে গিয়েছে হলে, সেটা অবশ্যই সাধারণ শিক্ষার্থীদের ভয় এবং ভীতির জায়গা বলে আমরা মনে করি। হলে একটা পুরনো যে মানে গণরুম গেস্টরুম কালচারের যে একটা ভয়াবহ একটা অপরাজনীতি ছিল, এটা আমরা বুঝি। আমরা কখনোই কখনোই রাজনীতিতে গণরুম গেস্টরুম কালচার এটা কখনোই আমরা হলে আনবো না এবং কেউ আনতেও আমরা দিব না। এবং সাথে যারা মব তৈরির মাধ্যমে অপরাজনীতি করে সাধারণ শিক্ষার্থীদের বিভ্রান্ত করে তাদেরকেও আমরা বাধা প্রদান করব। তো রাজনীতির একটা গণতান্ত্রিক চর্চা, এই চর্চার পথটা সবসময় আমরা সুগম রাখবো, এটাই। আর আমি হল সংসদ নির্বাচনে আপনাদের এজিএস পদপ্রার্থী। আমি আমার অতীত অভিজ্ঞতা আছে, আমি স্কুলে নির্বাচিত একজন ক্যাবিনেট ছিলাম এবং স্কুলের অবকাঠামোগত উন্নয়ন এবং শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করার সৌভাগ্য আমার অতীতেও ছিল। আমি এখনও প্রত্যাশা করব এই সামনের যে আসন্ন নির্বাচনে আমি আমার বন্ধু বান্ধব এবং বন্ধু, বিশেষ করে সহপাঠী শিক্ষার্থী, বড় ভাই এবং জুনিয়রদের ভোট থেকে এবং সমর্থন থেকে আশা করি আমি বঞ্চিত হব না।